এই তোমরা সবাই মারামারি করতেছো কেন? এই ঝগড়া করো না, ঝগড়া করো না। এই সবাই একটু চুপ থাকো, চুপ থাকো। এই বেয়াদবি করতেছো কেন? শেষমেশ তোমরা আমার জুতা মারলা, তোমরা আমার পড়ানোর এই প্রতিদান দিলা। আমি ভাবছিলাম তোমরা অনেক অনেক ভালো মানুষ হবা, তোমরা অনেক বড় হবা, কিন্তু তোমরা তা করলা না। তোমরা এখন তোমাদের জানের মায়া রাখো। তোমাদের জন্য আমি একটা সুইজারল্যান্ড থেকে একজন স্যার আনতেছি, তোমাদের জানের অনেক কষ্ট হইব। থাকো, চলে গেলাম।
কি বালের স্যার আনবো পরে দেখা যাবে নি। ওই তোরা মারামারি কর।
এই
এটা আবার কেডা?
এটা কি দেখছস?
কি রে কেরাইডা এত বাল বাকনামি করতেছে, দেখতে তো দেখা যায় পুরো একটা কমেডিয়ান।
I am Omar from Switzerland.
ও তাহলে স্যার এই পাকনার কথা কইছিল।
কি কইলি তুই?
কি হয়েছে, সমস্যা কি? কি ক? এরকম কত আতর বাতর স্যার আমি ঠিক করে দিলাম।
কার লগে বেদবি করো জানোস তোরা? Omar from Switzerland. আর কারো কোনো কথা আছে? ক্লাসে এরকমই দেখতে চাই আমি। তগো ব্যক্তির বই কো? তগো তো সাহায্য করা লাগবো। আমার ব্যাপার তো জানোস না, আমি যে পোলা পান্ডে পড়াই, যাও টাইনে টুনে পাস করতো ওইটা পুরাই ফেল করে। ঠিক আছে, আজকের থেকে আমি এই স্কুলে আয়া পড়ছি, এখন স্কুল আমার নিয়মে চলবো। এই তোর চুল এত বড় কে?
স্যার আমি ভদ্র ছেলে, আমার চুল অনেক ছোট।
এই তোর চুল ছোট কে? এই তোর চুল তেমন বড়ও না, তোর চুল তেমন ছোটও না, সব কিছু ঠিকঠাক। তোর সব কিছু ঠিকঠাক কে? তোরা মনে করিস না যে তোরা বাইসা গেছস, তগরে একটু পরে ধরতাছি। ওই হিরো মানে আলম, তুই দাঁড়া, তোর ড্রেস কই?
তোর আজকে বেশি মানলাম না, তোর গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে, কোন থেকে কিনছস কইয়া যাইস। তুই ক, তুই কোন সাবজেক্ট সবচেয়ে ভালো পারস? আমি ওই সাবজেক্ট থেকেই তোরা পড়া ধরুম।
ওই হুন, আমরা তো সারাদিন মোবাইল চালাই, তাই মনে কর যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমরা বেশি পারুম, তাইলে এইটাই কই।
হ হ, এটাই কই, এটাই।
স্যার স্যার আমরা আইসিটি সবচেয়ে ভালো পারি, আইসিটি আইসিটি ধরেন।
আইসিটি। তুই তাইলে দশটা ওয়েবসাইটের নাম ক।
স্যার এইটা কোনো ব্যাপার হলো? এখনই কইতেছি স্যার। ভিডিও, ব্রাজার্স, ব্রেভেস, রিডিউয়ার্স, ব্যাংক ব্রোস।
নৌডি আমেরিকা আর পর্ন হাব বাদ রাখলি কে? ওইটাও কইতি।
My God.
আমাকে মারেন কে খালি? তোরা কি আমারে বুধাই পাইছস? এই ওয়েবসাইট গুলা কি ও একা একা দেখছে? তোরা তো এক লগে বইয়ে দেখছস। হুম হুম খালি মাইর হইব, কোনো কথা হইব না। এক যোগ এক সমান সমান দুই। এক আর এক যোগ হইলে তো দুই হয়। অনেক ভালো শিখাইতে পারি আমি, তোমরা তো সবাই বুঝছো না? কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার করতে পারো।
এই স্যার আমার একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ, কি প্রশ্ন করো?
স্যার এক আর এক যোগ করলে তো দুই হয়, এটা আমরা সবাই জানি। আপনি এটা কোন যে দুই আর দুই যোগ করলে কত হয়?
ভেজালে ফালিয়ে দিল, যে প্রশ্ন করছে ও প্রশ্নের উত্তর আমি কি আমার বাপেও পারে না। ওই হালার পু, তোর এত সাহস হইলো কেমনে তুই স্যারের প্রশ্ন করস? এত সাহস তুই স্যারের প্রশ্ন করস, স্যারের প্রশ্ন করস, সাহস হইলো কেমনে? হেই,
ওই মেয়ে, আপনি আমাকে মারেন কে? প্রশ্ন তো ওই করছে।
প্রশ্ন তোরা থাকতে ও করার সাহস পেলো কেমনে? সাহস পেলে কেমনে? আটকেলি নাকে?
বুঝতো এটা কি স্যার না হালাই কষায়?
এরা দেখি একটু মার খেয়ে ভালো হয়ে গেছে। না মারলে তো ভাল লাগে না, অগর তো মারতে হইব, একটা সুতা বাইক মারতে হইব। ব্যবস্থা করতেছি। ওই তুই খারা, তোকে ক্লাসে সব পুলা কে, একটা মেয়ে নাই কে?
স্যার একটা মেয়ে ছিল, খেয়ে দিছি।
খেয়ে দিছিস মানে?
মানে স্যার টিফিন আনছিল, টিফিন খেয়ে দিছি, গেছে গা।
টিফিন খেলি কে? টিফিন খেলি কে? টিফিন খেলি কে? তুই খারাইলি কে? আমি কি তোরা খারাইতে কইছি? তুই বইলি কে? আমি কি তোরা বইতে কইছি? এমনি থাকবি খারাপ হওয়ার মাঝখানে। তোরে আমি প্রথম দিকে দেখতাছি তুই চুপচাপ, তুই এই ক্লাসের ভিতরে সবচেয়ে শান্তশিষ্ট, ঠিক আছে? যাকে এটা ভাল লাগছে।
স্যার আমি এমনিতেই ক্লাসে কম কথা বলি।
তুই কম কথা কবি কে? তুই কম কথা কবি কে? তুই কি বোবা নাকি, প্রতিবন্ধী নাকি?
মাইরের তো বেড়া উঠে গেছে গা, এখন তো ছাত্র না বেড়ে মাথা ঠিক হইব না। কারে ধরা যায়? এই সবকিছু ঠিকঠাক, এদিকে আয়।
স্যার আমি
তুই আমি কইলি কে হালার পুত?
স্যার আইতাছি স্যার।
তুই কি সিগারেট খাস?
না স্যার।
সিগারেট খাস না কে?
স্যার খাই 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 স্যার খাই।
তাহলে কি ব্যান্ডের খাস?
স্যার ম্যারেজ আর পাইলট।
ম্যারিজ খাস কে? ম্যারিজ খাবি কে? খাইলে ডারবি খাবি, ডারবি এলাকা লস হইছে না? দাদার ডারবির কোম্পানি আছে আমার দাদার।
স্যার স্যার আজকে থেকে ডারবি খামু স্যার।
আজকে থেকে ডারবি খাবি কে? আজকে থেকে তো আমার দাদা গোল্ডিপের ফ্যাক্টরি দিছে। আগে খাইলি না কে তুই? আগে খাইলি না কে? হুই
স্যার।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे।
এই জায়গা দা, খাতা লয়ে যা।
স্যার আপনার কাছে কি চক আছে?
ও আচ্ছা চক, হ্যাঁ চক তো আছে। তাই একটু আপনি একটু ভেতরে আসেন, আমরা একটু করি।
করি মানে?
মানে করি মানে একসাথে একটু বইসা গল্প করি, গল্প করি, আসেন।
ও গল্প করবেন, তাহলে তো আসাই যায়। তা বাচ্চারা তোমরা কেমন আছো?
ম্যাডাম এতক্ষণ ভালো ছিলাম না, এখন ভালো হয়ে গেছি।
হেই হালার পুতেরা, ম্যাডাম দেখলে তখন মাথা মতো নষ্ট হয়ে যায়। দাঁত কুর।
আচ্ছা স্যার তাহলে চকটা দেন। আরে কই হাত দেন, আমি চক চাইছি তো।
আরে চকই তো পকেটে রাখছি।
ও আচ্ছা।
ম্যাডাম আপনি কিন্তু আমার চক পাবেন, কিন্তু ডাস্টার পাবেন না,
কেন?
কারণ আমি হাত দিয়ে ব্ল্যাকবোর্ড পরিষ্কার করি।
ও আচ্ছা।
কিন্তু আপনি চাইলে আমার হাতটা নিয়ে যেতে পারেন।
যা নটি।
ম্যাডাম একটা কথা বলি, আপনি যদি একটা গোল গোল চশমা পরেন তাহলে আপনারে একটা বিদেশি নায়িকার মতো দেখা যাইব।
হ্যাঁ বলেন।
এইটা সব বাচ্চারাও জানে।
তাই নাকি? তা কার মতো?
স্যার স্যার আমি কই স্যার কোন নায়িকার মতো দেখা যাইব? স্যার একদম মিয়া খলিফার মতো দেখা যাবো স্যার।
চুপ, বেদব কোথাকার দুষ্টু।
হে বেটা, বেটা আমি সত্য কথা কইছিস বয়।
আচ্ছা ম্যাডাম।
হ্যাঁ বলো।
হ্যাঁ ম্যাডাম সবকিছু ঠিকঠাক আছে ম্যাডাম, কিন্তু স্যার কিছু হইলে খালি ওই খাতাটা আমগো মারে, ওই খাতাটা দে তো। এই যে ম্যাডাম এই খাতা দিয়ে মারে। আমরা এই বয়সে তো একটু দুষ্টামি ফাজলামি করবই ম্যাডাম।
স্যার বাচ্চারা এখন একটু দুষ্টামি করবেই, তাই আপনি এটাতে মারবেন, পারলে গুলি কইরা মারবেন।
স্যার এইটা নেন, তাহলে আমি যাই আজকে।
আর ফোন দিয়েন।
দূর বেটা, এই ম্যাডামের আমাকে স্যার অনেক ভালো।
এই তখন আমি তো আমার কাছে একটা বিশাল বিচার আইছে, তোরা নাকি এই স্কুলের মেয়ে টয়লেটে নাম্বার লেখা রাখস।
স্যার আমাকেও কারোর কাছে তো মোবাইলই নাই।
কার থেকে কটা ফোন আছে আর না আছে ওটা আমি ভালো করে জানি, ঠিক আছে? ওইরকম ধান্দা আমি আমার কাছে করো না। ওই ফোন বাজে কার?
হাই হাই ফোন বাজে কার?
ক্লাসের ভিতরে ফোন বাজে কার? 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 ওই তোরতে বাজে, তোর কাছে বাজে, ফোন আনছস, ফোন ফোন বাজে কার? ফোন বাজে কার? ফাজিল জানি কনকার।
স্যার ফোন তো আপনার বাজতাছে।
আহারে এটা ফোন না, এটা অ্যালার্ম, অ্যালার্ম।
স্যার মেয়েদের টয়লেটে আপনি নাম্বারটা লেখা রাখছেন নাকি? দেখেন কল দিছি, রোকেয়া দেয়া সেভ করে রাখেন।
ম্যাডাম সেভ করে রাখতাছি।
হয় মিয়া সবসময় ভুল করেন আপনি, আর মারেন আমাগো।
মারতে মারতে পোলাপান আকিজ বিড়ি বানা লাইছে।
দূর মিয়া, এই দুর্নীতি আমরা মানুম না, আমরা শিক্ষামন্ত্রীর ফোন দেবো।
হ্যাঁ
মিয়া আপনি আমার টিচার।
তুই কি কইলি আমারে? আমি অযথা পোলা পান্ডে মারি, তুই আমার নামে শিক্ষা অফিসে বিচার দিবি? আর তুই কি কইলি আমি ভালো টিচার? তুই জানোস আমি কেডা? যখন টিচারই করার আগে আমি কি ছিলাম?
হাই হাই কি বাইর করছে, এমনি যে গাদার মতো বাইরে, এখন তো আমাকে গুলি করে মেরে লাগবো। এ আজকে তো বেল পড়ে গেছে গা, তুমি আমাকে বলটা ফেলাইতে পারবো না, আর কালকে থেকে আমরা স্কুলে যাবো না, তুমি যা পারার করে যাও, হইলো আমরা যাবো গা। সর বেটা তো স্যার,
Mike testing one two three. প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে নতুন স্যারের সাথে তোমরা অনেক খুশি, তোমরা স্যারের ক্লাস করতে অনেক পছন্দ করো, তার জন্য তোমাদের আরো দুইটা ক্লাস বাড়িয়ে দেওয়া হলো। ধন্যবাদ।
কপাল খারাপ হলে যাওয়া লো আমরা বহি গা।
কেডা জানি কইছিল যে শিক্ষা অফিসে বিচার দিব, কেডা জানি কইছিল যে আমি পালের টিচার, আর কেডা জানি কইছিল যে কালকে থেকে স্কুলে আইব না।